আমাদের দেশে দেখবেন এই ধর্মের এই জায়গার মধ্যে কত অশ্লীল বক্তা আছে, অশ্লীল বক্তা নায়ক নায়িকা নিয়ে আলোচনা করে। মান্দানা, এই পাগলটারে ভাবনা ফাটানো দরকার। কথা কন ঠিক নেই? আমি বলছিলাম যে এটার একবার রেস্ট দিয়ে দুক, এটা বিশ্রামে থাকুক। হে যে কি কয় কি না, মাথা ফুরাট হয়ে গেছে, মানে ফুরাটই শেষ। এজন্য নবীর বিরুদ্ধে কথা বললে পাগল এজন লাগে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা গজব আইব। কথা কন ঠিক কিনা? তো এই জন্য যত কথাই বলেন সাবধান বলে দিলাম। কোথায় গেছিলাম?
তামান্না।
লোক, হ্যাঁ এই যে, এই যে, সুন্দর। এইভাবে অশ্লীল বাক্য বলতো ওয়াজে, মানে কথাবার্তা এই মানুষকে যখন প্রচার করতো, প্রচারের ভিতরে অশ্লীল বাক্য ছিল তার মুখে। অথচ আল্লাহ পাক বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন তোমরা যারা নেক কাজ করে, ভালো কাজ করে, আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা সহযোগিতা করো। বাস, এটা চান্দিনা। এটা কি? আর যারা গুনার কাজ করে, যারা সীমা লঙ্ঘন করে, খবরদার বলা তাআবুন, তাকে সহযোগিতা করা যাবে না। বাস, এটা হলো হাই রুট। আপনি কি চান্দিনা না হাই রুট? ওয়াজ বুঝেন নাই? আপনি কি চান্দিনা না হাই রুট? তো ওই রাশ্মিকা মান্দিনার গ্রুপগুলো হইলো সব হাই রুট, এগুলো ফটোকাটো হয়ে যাবো। কথা ঠিক না? এগুলো অশ্লীল কথা বলে, এগুলো মিথ্যা কথা বলে, এগুলো ইসলামকে জাস্ট ইউজ করে, ব্যবহার করে, কিন্তু ভিতরে মুনাফিকি। কথা বলেন ঠিক কিনা? এরা সীমা লঙ্ঘনকারী, এরা ইসলামের নাম ব্যবহার করে জ্বালাও পোড়াও অগ্নি সংযোগ বিভিন্ন ধরনের অস্থির করার জন্য দেশকে পাইতারা করতেছে। এদেরকে এরা সীমা লঙ্ঘন করতেছে। এর সীমা লঙ্ঘনকারীদেরকে সমর্থন দেওয়া যাবে না, সহযোগিতা করা যাবে না, পাশে থাকা যাবে না। যারা সত্য কথা বলে, হক কথা বলে, ওলি আল্লাহর পক্ষে কথা বলে, নবীর পক্ষে কথা বলে, রাষ্ট্রের সম্প্রীতির জন্য কথা বলে, শান্তির জন্য কথা বলে, ইসলামের শান্তির ধর্ম, এই শান্তির ধর্মকে প্রমোট করতে কথা বলে, প্রেজেন্টেশন করে, জাতিকে হেদায়েতের দিকে আনতে চায়, এদেরকে সহযোগিতা করতে হবে। এটা চান্দিনা, চান্দিনা না হাই রোড? সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর? কয়টা পাঠ হয়ে গেছে? তো আপনি বুঝেন না কেন? আপনি কি এটা বোঝেন না? তাহলে আপনি যেটা লিগেল, যেটা হক কথা বলে এর পাশে থাকবেন। হ্যাঁ, হাই রোডে বহুত গাড়ি চলে, বহুত যাত্রী চলে, বাহাত্তর দল থাকবই, বাহাত্তর দল বহুত হইব, এদের দলে যাওয়া যাবে না। জাস্ট কোথায়? জাস্ট কোথায়? বাস, এটা ভালো দল। এটা কি দল? এভাবে থাকতে হবে, এভাবে সারা পৃথিবীকে সাজাতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাইকে আমার সাথে একমত আছেন? কারা কারা একমত আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। একটা দাওয়াত দিয়ে বিদায়। দাওয়াতটা হইল, দেখো একটু কথা শোনো, আমি যে কথা বলছি আপনার কাছে খারাপ লাগছে? রাগ করে অনেক কথা বলছি, এমনি ওয়াজ করি না আমি, আমি ধীরস্থির ওয়াজ করি। এই এই ক্যাসেট, এই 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 লঙ্গি লঙ্গি, এই ব ব ব ব, সাবধান সাবধান, উঠতো না। এই যে আসতে আগামী ফেব্রুয়ারি তিন তারিখে একটা মাহফিল আছে। মাহফিলটা হইল, গ্রামের নাম কি, কোন জায়গা? আরে আরো আগে না গেলে গা, আমার তো মাহফিল আছে একটু বসো বসো বসো। কোন জায়গা এটা? পীরখাল।
বীরখাল।
ও বীরখাল, ও বীরখাল, ও নাম লেখা আছে।
চান্দিনা। হ্যাঁ।
আমার একটা মাহফিল আছে কাদুটির পশ্চিম দিকে দিনের বেলা। এখানে রাজাবড় দরবারে বিশ্ব হুজুর থাকবেন, আল্লামা নাদিমুর রশিদ আল কাদরি হুজুর, আমিও থাকবো, আরো অনেক উলামায়ে কেরাম থাকবেন দিনের বেলা। আপনারা বেশি বিলম্ব না কইরা তাড়াতাড়ি যাইবেন। বাদ জোহর, বাদ জোহর দুইটাই, কয়টা? এ দুইটা যাবেন। আমি ইনশাআল্লাহ দুইটার আগে আসার চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আর হুজুর আমিন। সবাইকে খুশি না বেজার? আমার অত্যন্ত স্নেহাস্পদ আল্লামা শামীম রেজা আল কাদরি সাহেব আসছেন, তিনি আলোচনা করবেন। প্লিজ আমি শোন, আমার আমার টাইমটা মূলত ছিল মাগরিবের পরে, শুধু আপনাদের প্রেমে পড়ে আর হুজুরের অনুরোধে আমি দশটা বাজাইছি। জিকির জিকির।